নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে একটা বিষয় নিয়ে, একটা কন্ট্রোভার্সি নিয়ে কথা বলবো। দেখুন, এই বিষয়টা নিয়ে কথা বলার আমার খুব একটা ইচ্ছা ছিল না, বাট পোস্টটা যখন আমি পড়লাম না, পড়ার পর সত্যি কথা বলছি, মানে এতটা বাজে লাগছে এবং এতটা থার্ড ক্লাস একটা লোক যে কি বলবো। ইলিয়াস হোসেন বলে একজন রয়েছে বাংলাদেশে, তো তিনি শাকিব খানকে পছন্দ করেন না, শাকিব খানের কোনো কাজ ভালো লাগে না, সেটা তার পার্সোনাল ম্যাটার ভাই, সেখানে আমি কোনো রকম কোনো হস্তক্ষেপ বা পদক্ষেপ করব না। কিন্তু যখন তিনি সোশ্যাল মিডিয়ায় এসে সরাসরি শাকিব খানকে নিয়ে নোংরামো করবেন, সেটা কি করে ভাই চুপ করে থাকবো আমি? তো তিনি একটা জায়গায় দেখি সোশ্যাল মিডিয়াটা পোস্ট করেছেন এবং তিনি সেখানে শাকিব খানকে কি শাকিব খান বলে একটা জায়গায় লিখে রেখেছেন এবং সুপারস্টারের জায়গায় সুপারস্টার, মানে যা কি বলবো, এত মানে বাজেভাবে তাকে ইঙ্গিত করে কথাগুলো বলেছে না। হচ্ছে আমাদের 8 পাস সুপারস্টার আছে, সুপারস্টার নয়। তো এই যে একটা নোংরামোর মতো, একটা তাচ্ছিল্যর মতো করে কথা বলা না শাকিব খানকে নিয়ে, মানে শাকিব খানকে নিয়ে যতটা পেরেছে ততটা নোংরামো কথা বলেছে ইলিয়াস হোসেন। এবং তাকে নাকি তার ছবি নাকি জন্য নাকি সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশে, এবং তিনি তো ছবি ঈদে রিলিজ দেয় বলে ছবিগুলো বক্স অফিসে চলে, এবং তার পাশাপাশি সেই সময় কিছু মিডিয়াকে তিনি কিনে রাখেন এবং কিছু ভাড়াটে অডিয়েন্স তিনি তৈরি করে দেন, এবং তার নাকি যে কোনো অভিনয় দেখে মানুষ মানে যে কান্না কাঁদে সেটাও নাকি একটা ফেক। ভাই, মাথার ডাক্তার দেখাও, প্রবলেম আছে, সত্যি বলছি তোমার প্রবলেম আছে। যে সিনেমাটা বড়, দেখুন সত্যি কথা বলতে শাকিব খান তার অভিনয় যে প্রচুর ইমপ্রুভ করেছে, তার অভিনয়ের ইয়ে নিয়ে যে প্রশংসা হচ্ছে সেটা প্রত্যেকে বলেছে ভাই। আমাদের এপার বাংলা তো সবাই কিন্তু তাকে তার অভিনয় নিয়ে, তার যে কোনো সিন নিয়ে কিন্তু প্রশংসায় মানুষ ভরিয়েছে। তার সিনেমার স্ক্রিপ্ট চয়েস যদি আমি দেখেন, আগের থেকে অনেক বেটার হয়েছে। ছবিগুলো বক্স অফিসে সফলতা পাচ্ছে, শাকিব খানের স্টারডাম রয়েছে, তার পাশাপাশি ছবিগুলো ভালো হয়েছে।
শুধু ছবি ভালো হয়েছে বা শাকিব খান শুধু সেটা কিন্তু নয়। আর অন্তত পক্ষে কারো নামে কোনো বাজে কথা বলার আগে অন্তত পক্ষে তার বিষয়টা সম্পর্কে একটু হলেও খোঁজ খবর নিও, একটু হলেও ভেবে দেখো যে আমি যেটা বলছি আমি লোকের কাছে জোকার হতে আসছি না তো। তো এই সমস্ত মানুষগুলো জাস্ট জোকার ছাড়া আর কিছু নয়। মানে একটা নোংরামি করার সীমা আছে, কিন্তু যে নোংরামিটা করছো তুমি সোশ্যাল মিডিয়াতে এসে, সেটা জাস্ট জোকারগিরি ছাড়া আর কিছু নয়, জাস্ট জোকারগিরি। এবং এটা জাস্ট বলে লাভ নেই, মানে কিছু মানুষের উন্নতি দেখলে কিছু মানুষের অবশ্যই হিংসায় জ্বলে ওঠে, সেরকম এও মানুষটা হয়তো এরকম। শাকিব খানের উন্নতি তার হয়তো পছন্দ নয়, যে কারণে আজকে তার এতটা ফাটছে, এতটা চলছে। সোশ্যাল মিডিয়ায় এসে কটাক্ষের সঙ্গে শাকিব খানকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে হচ্ছে। এটাই হচ্ছে শাকিব খানের অ্যাচিভমেন্ট, আর কি বলবো। তোমাদের এই কটাক্ষগুলোই প্রমাণ করে দেয় যে শাকিব খান কোন লেভেলের স্টার। আর কিছু বলতে চাই না, এর থেকে আমি আর বেশি কিছু বলবো না। এইগুলোই প্রমাণ করে দেয় যে শাকিব খান কোন লেভেলের স্টার। তোমাদের কি মতামতের বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।